আনকনস্টিটিউশনাল এবং ইললিগাল। আপনার দু হাজার দুইতে নাম আছে, পরিষ্কার বুঝে নিন, যেটা নিয়ে কোনো তর্ক নেই, কোনো বিতর্কের জায়গা নেই। সেখানে এই মানুষটাকে আরো অ্যাডিশনাল ডকুমেন্ট জিজ্ঞেস করা হলো, আধার দিলাম, তারপরেও এগারোটা ডকুমেন্ট মধ্যে কিছু আছে কিনা, পাসপোর্ট আমি দেব না প্রতিবাদে।
এটা কি কার্যত হেনস্থা করবার একটা প্রচেষ্টা?
এটা আমাদের চিন্তা করছে। আমি সত্যি আমার নামটা নিয়ে চিন্তিত নয়, আমি সাধারণভাবে যে ভোটার আছে সেইটা নিয়ে আমার চিন্তাটা বেশি হয়ে গেল। আমার তো কি আছে, আমি আমার মেডিকেল ডিগ্রিও হাজির করে দেবো আরজিকর মেডিকেল কলেজে। আপনার অবাক হয়ে গেলাম, আমার দু হাজার দুইতে নাম রয়েছে, ওই নামের বানান আর বর্তমান যেটা এনরোলমেন্ট ফর্ম এলো তার বানান কোনো কিছুতেই কোনো ফারাক নেই, সমস্ত পরিষ্কার। শুধু ওরা বললো বিএলও অ্যাপেতে হয়তো ওদের অ্যাপ আপডেটেড না ইত্যাদি, গলত গলত ওদের, ওইটুকু দেখালে হলো। তখন এগারোটা ডকুমেন্ট আমার কাছে চাওয়াটা, আমি স্তম্ভিত হওয়াতে সবাই রিয়াক্ট করলো, অন্যরা রিয়াক্ট করলো, যেটা আপনি তাহলে ভাবুন সাধারণ ব্যক্তির কাছে কে শুনবে, কে তাদের কথা শুনবে?
শশীদি শশীদি পরিকল্পনা করে এটা হেনস্থার একটা প্রক্রিয়া চলছে।
নিশ্চয়ই যেটা বলছিলাম, আমরা আমরা দেখুন, কোনো ব্যক্তি যে ভিতরে বসে আছে, সে বিএলও হতে পারে, ইউআরও হতে পারে, মাইক্রো অবজারভার হতে পারে, কারো বিরুদ্ধে ব্যক্তি ভাব ব্যক্তিগতভাবে তো আমাদের কোনো দুশ্মনী নেই, কিন্তু তাদেরকে তো ইলেকশন কমিশন নির্দিষ্টভাবে এই কাজগুলো বলে দিচ্ছে। সেখানে আজকে ডকুমেন্ট যেভাবে আমার চ্যালেঞ্জ হলো, আমি বলছি এক কথায় স্তম্ভিত এবং নিশ্চয়ই এটা হেনস্থা, এটা সাধারণ মানুষের হেনস্থা। আপনি আপনি পাসপোর্ট, আমি তো বললাম আমার সবই আছে, হতে পারে না, এই এইটাই অন্যায় হচ্ছে, এটা হয় না।
দিদি, পাসপোর্ট তো ভারত সরকার দ্বারাই দেওয়া হচ্ছে, তারপরেও।
কেন চাইবে আমাদের কাছে? আমার আপনি আমার কেসটা দেখে নিন, কি বলেছিল ইলেকশন কমিশন যে দু হাজার দুই তে যারা রয়েছেন সত্যি বলতে গেলে তাদের কিছু লাগে না। দু হাজার দুইতে আমি নিজে, তারপর ছিল দু হাজার দুইতে আপনার আত্মীয় স্বজন, তারপর ছিল আনম্যাপড, তারপরে নতুন নাম একটা দিয়েছে এলডি,
লজিক্যাল ডিসপ্লে।
লজিক্যাল ডিসক্রিপেন্সিস। এটা হচ্ছে চারটে বিভাগ তারাই করলেন প্রতিদিন। তাহলে প্রথমে এই কথাটাই ছিল যাদের দু হাজার দুইতে আছে ডাকাই হবে না। তার ডাক যখন পেলাম দু হাজার দুইতে, তাতে ছিল যে বিএলওতে আপনার ডিটেলসটা আপলোডেড নয়, সুতরাং আপনি দু হাজার দুইতে বৈধ ভোটার ছিলেন কিনা আমাকে মোটামুটি দেখাতে হলো। তো সেটা দেখালাম, ফিজিক্যাল লিস্টে আমি আছি। তারপরে দু হাজার দুইতে আর প্রশ্ন আসে কোথায়? এত কোনো প্রশ্ন আসে না।
এই যে ফ্রিকুয়েন্টলি যে নোটিফিকেশন চেঞ্জ করা ডকুমেন্ট, সেটা তো একটা এক প্রকার।
না না, কথাটা হচ্ছে যে যারা আজকে অফিস অফিসার্সরা আমাকে এই প্রশ্নগুলো করলেন, সেটা বিএলও হতে পারে, মাইক্রো অবজারভার্স হতে পারে এবং অন্যকে এআইআরও হতে পারে, তার মানে তাদেরকে এই ক্ষমতাটা দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো করার। এইটা নিয়ম ইলেকশন কমিশন কবে থেকে করেছে? এই নিয়মটা বাংলায় করেছেন তো, বাংলায় করেছেন তো এই নিয়মগুলো।
অন্য রাজ্যে করে, অন্য রাজ্যে হয়নি। আজকে যে প্রশ্নগুলো আমার আপনি আপনাকে আমি দেখাচ্ছি, পরিষ্কার দু হাজার দুই, এটা এটা সরি, এটা আমার এনরোলমেন্ট ফর্ম যেটা আমরা দুটো করে সবাই বললাম, এটা তার অরিজিনাল, সমস্ত রয়েছে, সমস্ত রয়েছে এবং স্পেলিংটা শুধু রয়েছে।
এই ছবিটা নে, ভালো করে ছবিটা নে।
আমার বাড়িতে চারজন সদস্য, স্বামী, স্ত্রী, দুই মেয়ে, তিনজন ডাকা হয়নি, আমাকেই ডাকা হলো, এটা তো ফার্স্ট বললামই। তাহলে এটা অরিজিনাল। এবার ঠিক আছে, ভোটার লিস্টে, ফিজিক্যাল ভোটার লিস্টে তো নিশ্চয়ই আমি দেখেছি দু হাজার দুই, এইটা তখন এই স্কুল ছিল, এখন অবশ্য নেই।
একটা লেভেলে সবাই তো এখানে আছে, তুই সামনে গিয়ে চুপ করে নিতে হবে।
এই দেখুন, বাহাত্তর নম্বর সিরিয়াল নাম্বারে আটান্ন নম্বর পাঁচ, দুশো পঞ্চাশ, second floor, Shashi Panja, husband Prashmi Panja, etcetera etcetera হলো। এটাও আছে আমার প্রমাণ। এরপরে তো ডাকার নেই, তারপর তো ধরুন ভোটার কার্ড ইত্যাদি নিয়ে এই নোটিশটা এলো। এই নোটিশে যে আপনি ঠিকমতো আপনার ডিটেলসটা ভরেননি কিংবা আপনার আত্মীয় ডিটেলসটা ভরেননি, যেটাতে আপনি যে বৈধ ভোটার দু হাজার দুইতে বৈধ ভোটার আপনার ইলেকটোরাল রোলে, সেটা মানে আমাদের সন্দেহ হচ্ছে। তাহলে ইন ভিউ অফ this আপনি একটু হিয়ারিং এ আসুন। হিয়ারিং এ এলাম, হিয়ারিং এ এলে তখন বলেছিল একটা অ্যাটেস্টেড কপি আনবে, অ্যাটেস্ট করেও নিয়ে এলাম, তারপর অরিজিনালটাও হাতে রয়েছে। তারপরে এগারোটা ডকুমেন্ট কেন চাওয়া হবে, এই প্রশ্নটা আমি একটু অবাক হয়ে গেলাম যে আমার কাছে এগারোটা ডকুমেন্ট দু হাজার দুইতে যে আছে, নাম বানান কিছুই ভুল নেই, এইটা এটা হ্যারাসমেন্ট, এটা কিন্তু ঠিক হলো না।
রিপোর্টার যা করতে বল, পুরোটাই চক্রান্ত।
এটা সিও পশ্চিমবাংলায় যিনি আছেন তাকে দেখতে হবে। আমরা কিন্তু সর্বভারতীয় Trinamool Congress থেকে যে প্রতিবাদগুলো করতাম সেটা সম্পূর্ণটা বৈধ। আজকে নিজে আমি হাতও নিজেও একটা উদাহরণ হিসেবে তার মধ্যে নিজেকেও রাখছি। আমি নিজে একজন সাধারণ মানুষ, ইলেক্টর হিসেবে কোনো বললাম আলাদাভাবে নয়, আমিও আসবো হিয়ারিং এ দাঁড়াবো, আরো আছেন কয়েকজন হিয়ারিং এ দাঁড়িয়ে। তাহলে পরে এইগুলো কেন বলা হলো? তার মানে নিশ্চয় তাদেরকে এই নির্দেশাবলী এসছে। তাহলে
দিদি, সকলের কাছে তো পাসপোর্ট নাও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে তো
থাকারই কথা না, সারা ভারতবর্ষে আপনি পাবেন না, বাংলার ক্ষেত্রে এটা হবে কেন? আর ওই এগারোটা ডকুমেন্ট, অসম্ভব এগারোটা ডকুমেন্ট, আপনি রাজ্য সরকারের কোনো ডকুমেন্ট নেবেন না, মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিচ্ছিল না, তারপর সুপ্রিম কোর্ট সেটা বললো। আপনি পাসপোর্ট চাইছেন, আমি হাজারো ডকুমেন্ট দিয়ে দেবো, পড়াশোনার ম্যাট্রিকুলেশন কেন, আমি আরো উচ্চ পড়াশোনা করা আছে, কিন্তু আমি কেন দেখাবো? আমি পাসপোর্ট দেখাবো না, এটা আমার প্রতিবাদ।
তো অ্যালাউ করেছে?
এটা এটা কি করবেন দেখুন, পরে লিস্টে নাম তোলে কিনা, তিন তিনবার করে নির্বাচিত একজন বিধায়কের নাম তোলে কিনা, যে প্রত্যেকটি মনোনয়ন পত্রে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়েছে, নিজেও ইলেকশনে দাঁড়িয়েছি, ভোটার হিসেবে বছর পর বছর ভোট দিয়েছি, সেটা লাস্টের লিস্টে। কিন্তু এইটা এই নিয়মাবলী কে তৈরি করলো? This is unconstitutional এবং ইললিগাল।
আপনার দু হাজার দুইতে নাম আছে, পরিষ্কার বুঝে নিন, যেটা নিয়ে কোনো তর্ক নেই, কোনো বিতর্কের জায়গা নেই। সেখানে এই মানুষটাকে আরো অ্যাডিশনাল ডকুমেন্ট জিজ্ঞেস করা হলো, আধার দিলাম, তারপরেও এগারোটা ডকুমেন্ট মধ্যে কিছু আছে কিনা, পাসপোর্ট আমি দেব না প্রতিবাদে।
সামনে এসে হাট যান দাদা।
এই সামনে যাবে না, সামনে যাবে না কেউ। আরে দেখো তুমি এখানে বাদিকে
হাত তুলবে না।
প্রতিদিন বুম নামাও।